হে বিশ্ব মানব জাতি, শুনে রাখো, পৃথিবীতে দুটি দেশ সোনার, একটি হলো সোনার মদিনা, অপরটি হলো সোনার বাংলা। আল্লাহ রাসূলের খাতিরে বিশ্ব মুসলিম উম্মার মিলনস্থল হলো আরাফার ময়দান আরবে, আর অপরটি মাওলা মাহাদির খাতিরে আশেক রাসূলদের মিলনস্থল হলো বাংলাদেশে। আল্লাহর রাসূলের আগমনের ক্ষেত্র তৈরির জন্য এক লক্ষ তেইশ হাজার নিরানব্বই জন নবী রাসূল আগমন করেন, আর অপরদিকে মাওলা মাহাদির ক্ষেত্র তৈরির জন্য তিনশত ষাট জন আউলিয়ার আগমন করেন বাংলাদেশে। এবার বিস্তারিত শুনুন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মাওলা মাহাদি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। উপস্থিত সম্মানিত দিনদার ইমানদার সকল ধর্মপ্রাণ শান্তি ও মুক্তিকামী আমার প্রিয় প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, সকলের প্রতি রহিল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আবার আপনাদের মাঝে বিশ্ব শান্তি ও মানব মুক্তির তরী মোহাম্মদী ইসলাম নিয়ে আপনাদের মাঝে আবার আগমন করেছি। আজকের বিষয়বস্তু হবে তিনশো ষাট আউলিয়ার দেশ বাংলাদেশ। তিনশো ষাট আউলিয়ার দেশ বাংলাদেশ, এর কারণ কি, এর হাকিকত কি, কেন তিনশো ষাট জন আউলিয়া বাংলাদেশে আগমন হলো? আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। আল্লাহ রাব্বুল আলামিনের ধর্ম, আল্লাহ রাব্বুল আলামিনের চরিত্র, আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য, আল্লাহ রাব্বুল আলামিনের হেকমত কিভাবে উনি ওনার বান্দার মধ্যে তুলে ধরবেন, আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আমরা জানি পৃথিবীতে দুটি দেশ সোনার দেশ, একটি হলো সোনার বাংলা, আরেকটি হলো সোনার মদিনা। সোনার মদিনাতে আগমন করেন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, যে আরব ছিল অনারব, যে আরব ছিল মরু নিষ্ঠুর, যে আরবে ছিল যে আরব যে আরবে ছিল অশান্তি জর্জরিত, মারামারি, কাটাকাটি, রাহাজানি প্রভৃতিতে ভরপুর ছিল, সে আরবে সোনার মানুষ সোনার মদিনায় আগমন করে সারা পৃথিবীতে সোনার দেশ হিসেবে খ্যাতি অর্জন করেছেন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, ঠিক তেমনই ভাবে এই পৃথিবীতে আরো একটি সোনার দেশ রহিয়াছে, সেটা হলো সোনার বাংলা। সোনার মদিনার সাথে সোনার বাংলার নিবিড় সম্পর্ক রহিয়াছে। সোনার মদিনার টাওয়ার এখন সোনার বাংলায় অবস্থান করতেছে। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আজকে দেখেন আমরা যদি লক্ষ্য করি, আল্লাহ রাসূলের খাতিরে এই আরবে আল্লাহ রাসূল, এই যে সারা বিশ্বে হজ পালন হচ্ছে, বিশ্ব মুসলিম উম্মার মিলনস্থল হলো আরাবার আরাফার ময়দান। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, একটু লক্ষ্য করুন, বিষয়টি বোঝার চেষ্টা করুন যে আল্লাহর রাসূলের খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন কি আরবের আরাফার ময়দান কি করলেন, বিশ্ব উম্মার মিলনস্থল স্থান করলেন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, অপরদিকে এই বাংলাদেশে আশেক রাসূলদের মিলনস্থল হলো বাংলাদেশে কি বিশ্ব আশেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলন। দেখুন, সোনার মদিনার সাথে সোনার বাংলার নিবিড় সম্পর্ক আছে বলেই নিবিড় সম্পর্ক, এই যে একটা মানে মানে টুইন টাওয়ার, সোনার মদিনার সাথে সোনার বাংলার টুইন টাওয়ার এক বিধায় সোনার মদিনার সাথে সোনার বাংলার একটা মিল দেখা যাচ্ছে। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর রাসূলকে তার শ্রেষ্ঠ বন্ধু রাহমাতাল্লিল আলামিনকে জগতে প্রেরণ করার উদ্দেশ্যে জগতের ভিতর এক লক্ষ তেইশ হাজার নয়শত নিরানব্বই জন নবী রাসূলকে জগতে প্রেরণ করেছেন আমার রাসূলের ক্ষেত্র তৈরি করার জন্য। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, প্রধান বক্তা আসার আগে পূর্বে বিভিন্ন বক্তাগণ আলোচনা করে থাকেন প্রধান বক্তার আগমন মানে প্রধান বক্তার আগমনের ভাষণ শোনার জন্য। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আমরা যদি সোনার বাংলায় লক্ষ্য করি, আমাদের এই দেশে কোনো নবী রাসূলের আগমন হয়নি। আজকে ভারতে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সানজির রহমাতুল্লাহ আলাইয়ের নেতৃত্বে তিনশো ষাট আউলিয়া এই বাংলাদেশে আগমন করেন বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাধ্যমে। আজকে বাংলাদেশে এই তিনশো ষাট আউলিয়ার আগমনের এর একটাই উদ্দেশ্য, একটাই কারণ, কারণ এই বাংলাদেশে মাওলা মাহাদির আগমন হবে। মাওলা মাহাদির ক্ষেত্র তৈরি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে আল্লাহ রাব্বুল আলামিন যে দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে প্রতিশ্রুতি ইমামকে আমি আপনার গুনাহগার উম্মতকে তরাই নেওয়ার জন্য আমি একজন প্রতিশ্রুতি ইমাম জগতে পাঠাবো। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, তাহলে আল্লাহ রাসূলের ক্ষেত্র তৈরির জন্য এক লক্ষ চব্বিশ হাজার এক চব্বিশ হাজারের মধ্যে এক লক্ষ তেইশ হাজার নয়শত নিরানব্বই জন নবী রাসূলকে আল্লাহ জগতে প্রেরণ করেন ক্ষেত্র তৈরির জন্য। ঠিক তেমনই ভাবে সোনার বাংলায়ও এই তিনশত ষাট আউলিয়ার আগমন হয় মাওলা মাহাদির ক্ষেত্র তৈরির জন্য। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আসুন একটু গভীর মনোযোগ। আজকে দেখেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহর রাসূল যখন দুনিয়া ছেড়ে চলে যাবেন, তিনি হঠাৎ অসুস্থ হয়ে গেলেন, মন মরা হয়ে গেলেন। ঠিক এমতো অবস্থায় আমরা আমরা জানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সাহান্যে, অর্থাৎ উনি বেশ কিছুদিন অসুস্থ অবস্থায় ছিলেন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, একটু গভীর মনোযোগ। আল্লাহ রাসূল বেশ কিছুদিন অসুস্থ ছিলেন, অনেক ডাক্তার কবিরাজ দেখেছেন, কিন্তু ওনার কোনো রোগ ধরা পড়েনি। এর কারণ উনি উম্মতের, এই গুনাহগার উম্মতের মায়ায়, গুনাহগার উম্মতের দিক তাকায়া আল্লাহ রাসূল অসুস্থ হয়ে গেলেন। আমি চলে গেলে আমার গুনাহগার উম্মতের অবস্থা কি হবে? আমরা জানি পঁচিশে সফর রোজ বুধবার উনি সকাল দশটা থেকে সাড়ে দশটার মধ্যে হঠাৎ ওনার কানে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হইতে পয়গাম আসে, হে আমার দোস্ত, হে আমার হাবিব, আপনি চিন্তা করবেন না, আপনি আপনার চিন্তার কোনো কারণ নেই, আমি মাওলা মাহাদিকে আপনার গুনাহগার উম্মতকে তরায়া নেওয়ার জন্য জগতে প্রেরণ করব। আল্লাহ রাসূল মুস্কি হাসি দিয়ে চিন্তা মানে চিন্তা দূর হয়ে গেলেন, উনি সুস্থ হয়ে গেলেন। আমার সেটা ছিল পঁচিশে সফর। তাই তো মুসলমানদের এই পঁচিশে সফরকে বলা হয় আখিরি চাহার সোমবা, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ বুধবার। উনি আর কোনো পরবর্তী বুধবার পান নাই। উনি সকাল সাড়ে দশ ঘটিকার দিকে আল্লাহ রাসূল এই সংবাদ পেয়ে সুস্থ হয়ে গেলেন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, এর কারণ কি? আমি যদি আপনাদেরকে একটু বিশ্লেষণ করি, যে কম যদি বিশ্লেষণ করি আপনারা বুঝতে পারবেন। আমার মহান মুর্শিদ এ যুগের যুগশ্রেষ্ঠ মহামানব, অলিদের বাদশাহ, অলিদের সম্রাট, বীর মুক্তিযোদ্ধা, আধুনিক সুফিবাদের জনক, জগৎ বিখ্যাত তাসাউফ বিজ্ঞানী, পূর্ণিমার চাঁদে নূরের জীবন্ত প্রতিচ্ছবি, রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুযোগ্য উত্তরসূরি, প্রতিশ্রুত ইমাম মাওলা মাহাদি, আমার মহান মুর্শিদ সুফি সম্রাট হযরত মাহবুবে খোদা দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাই এই বুধবার সকাল সাড়ে দশ ঘটিকার সময় এই বাংলার জমিনে বাহাদুর ব্রাহ্মণবাড়িয়া বাহাদুরপুর গ্রামে, আশুলিয়া থানা বাহাদুরপুর গ্রামে সকাল সাড়ে দশ ঘটিকায় সরকার পরিবারে জন্মগ্রহণ করেন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আল্লাহর রাসূল ওই সকাল সাড়ে দশ ঘটিকায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে পয়গাম পেলেন। আর এদিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর ক্ষেত্র তৈরি করে দিলেন যে বাংলার জমিনে সেই মহামানবের আগমন সকাল সাড়ে দশ ঘটিকায় ঘটে থাকে। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আমি আপনাদের সামনে আরো একটি তথ্য আল্লাহ রাসূলের হাদিস থেকে বর্ণনা করতে যাচ্ছি। একদিন মসজিদে নববীতে আল্লাহ রাসূল খুতবারত অবস্থায় পূর্ব দিক তাকিয়ে অজর নয়নে কান্না করেছিলেন। নামাজ শেষ হওয়ার সাথে সাথে বিশিষ্ট সাহাবারা যেখানে উপস্থিত ছিলেন তারা আস্তে আস্তে করে আল্লাহ রাসূলের কাছে যেয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের মতো এমন ক্রন্দন আমরা আর পূর্বে আপনাকে কখনো দেখিনি। হে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কি হয়েছে? তখন আল্লাহর রাসূল বললেন, হে আমার সাহাবারা, আমি যা দেখি, আমি যা শুনি, তোমরা তা দেখো না, তোমরা তা শোনো না। পূর্ব জামানায় আমার একদল আশেক তৈরি হবে যারা আমাকে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলে ডাকবে আর অজর নয়নে কাঁদবে। আমি তাদের কান্নার শব্দ শুনে নিজেকে ঠিক রাখতে পারিনি। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, চোদ্দশো বছর আগে মসজিদে নববীতে আল্লাহ রাসূল খুতবারত অবস্থায় এ কথা বলে গিয়েছেন, পূর্ব দিক তাকিয়ে পূর্ব জামানায় এক প্রকার আশেক রাসূলের তৈরি হবে। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আমার মহান মুর্শিদ জগতে আসার আগে আশেক রাসূলের কথা আমরা শুনিনি।
আপনারা খেয়াল করবেন, আপনারা দেখেন বাংলার জমিনে আশেকে রাসূল বলতে কেউ ছিল না। আশেকে রাসূল হযরত বেলাল ছিল, আশেকে রাসূল ওয়াইস কুরনি পাগল ছিল, কিন্তু আমাদের মাঝে এমন ভাবে পৌঁছেনি আজকে যেভাবে আমরা জানি। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই ও বোনেরা, আমার মহান মুর্শিদ বলেন, আমার কাছে এসে যে আমার শিক্ষা গ্রহণ করবে, আমার সবক যে গ্রহণ করবে, আর সবক গ্রহণ করার সাথে সাথে বলে দেয়, আজকে থেকে আপনি আপনার নামের আগে আশেকে রাসূল ইমো বলবেন। যার কাজ তারে সাজে, অন্যে গেলে লাঠি বাজে। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই ও বোনেরা, তাহলে যে চোদ্দশো বছর আগে আল্লাহর রাসূল এ ঘোষণা দিয়ে গিয়েছেন, বলে গিয়েছেন, এই দেড় হাজার বছর পর আমরা জানি তরিকার চার তরিকার চার ইমাম, তরিকায়ে কাদরিয়ার হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সানজি রহমাতুল্লাহ, যার নাম অনুসারে তৈরি হয় চিশতিয়া তরিকা, মুজাদ্দেদ আলফে সানি রহমাতুল্লাহ আলাই, যার নাম অনুসারে তৈরি হয় মুজাদ্দাদিয়া তরিকা, নকশবন্দ রহমাতুল্লাহ আলাই, যার নাম অনুসারে তৈরি হয় নকশবন্দিয়া তরিকা। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আরো অসংখ্য তরিকা তাদের সিলসিলায় রহিয়াছে। আমার জানা মতে আপনারাও হিসাব মিলিয়ে দেখবেন যে এই চার তরিকার চার ইমামের চাইতে বড় ইমাম, বড় তরিকতের রক্ষক আর কেউ হতে পারে না। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি জগতে এসে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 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 ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এই ধ্বনি জগতে কেউ দেয়নি। হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি দেননি, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সানজির রহমাতুল্লাহ আলাইহি দেননি, খাজা উম উসমান হারুনি রহমতুল্লাহ আলাই জগতে এসে দেননি, নকশবন্দ রহমতুল্লাহ আলাই এসে জগতে দেননি, মুজাদ্দেদ আলফে সানি এসে জগতে দেননি। আজকে আমি যে বলেছি যার কাজ তারে সাজে, অন্য গেলে লাঠি বাজে। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আজকে আমার মহান মুর্শিদ এই জগতে এসে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহর ধ্বনি উচ্চারি উচ্চারণ করেছে, উচ্চারিত হয়েছে। আজকে দেখেন দেড় হাজার বছর আগে আল্লাহ রাসূল বলে গিয়েছেন। এরকম আটাইশ খানা হাদিস মোবারক আল্লাহর রাসূল আমার মহান মুর্শিদ সম্পর্কে জাতিকে বলে দিয়ে গিয়েছেন। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, জানার নাম ধর্ম নয়, মানার নাম ধর্ম। আসুন আজকে এই ফিতনা ফাসাদের যুগে এই ফিতনা ফাসাদকে বাদ দিয়া আমার মহান মুর্শিদ বিশ্ব আশেক রাসূল সম্মেলনের মাধ্যমে মুহাম্মদ ইসলামকে ডাক দিয়েছেন। তাই আমি আমার অনুষ্ঠানকে বিশ্ব শান্তি ও মুক্তির তরী মুহাম্মদী ইসলাম, বিশ্ব শান্তি ও মানব মুক্তির তরী মুহাম্মদী ইসলাম নিয়ে আমি আপনাদের মাঝে কথা বলে থাকি। আমার বলা কয় যদি কোনো ভুল গুলতি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জ্ঞানী যারা বুঝে তারা শুধু শুধু ইশারায়, অজ্ঞানীরে বুঝাইতে পারে কে কথায়। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আমি আপনাদেরকে এই যে টপিকস দিলাম, তিনশো ষাট জন আউলিয়া বাংলাদেশে আসার একটাই কারণ, তারা এই দেশে কোনো নবী রাসূল আসে নাই। এই দেশে, এই দেশ ছিল হিন্দুদের দেশ। হরগোবিন্দের দেশে আমাদের বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাই এসে আমাদেরকে মুসলমান বানিয়েছেন। আর এই দেশটাকে এই তিনশো ষাট জন আউলিয়া এসে এই মাওলা মাহাদির ক্ষেত্র তৈরি করার উদ্দেশ্যই ছিল আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আল্লাহর ধর্ম আল্লাহই ভালো জানেন কিভাবে প্রচার করবেন এবং প্রসার করবেন। আসুন ফেতনা নয়, আসুন সমালোচনা নয়, এখনো আমরা ফেতনা ফাসাদকে বাদ দিয়ে চক্রান্তকারীর চক্রান্তের বেড়াজাল থেকে বের হয়ে স্বধর্মীদের চক্রান্ত, বিধর্মীদের চক্রান্ত আর স্বধর্মীদের অজ্ঞতা, আমাদের আলেম ওলামাদের মূর্খতা, আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, এই বেড়াজাল থেকে বের হয়ে একমাত্র শান্তি ও মানব মুক্তির পথ মুহাম্মদী ইসলাম। আসুন, এই মুহাম্মদী ইসলাম হয়েছে একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আদর্শ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের চরিত্র, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে ভালোবাসার ইসলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে মহব্বত করার ইসলাম। সেই ইসলাম হলো মুহাম্মদী ইসলাম। আল্লাহর বন্ধু জগতে ডাক দিয়েছেন, আসুন ফেতনা নয়, আল্লাহর বন্ধুর ডাকে সাড়া দিয়ে আমরা যদি একটা প্ল্যাটফর্মে আসতে পারি, আল্লাহর বন্ধু অজর নয়নে চোখের পানিগুলো ফেলে সর্বসময় আমাদেরকে বলেন, হে বিশ্ববাসী, রাসূল শুধু আমি দেওয়ানবাগির একা নয়, তোমরা বিশ্বাস রাখো, আল্লাহর কসম, তোমরা যদি এই মুহাম্মদ ইসলামের প্ল্যাটফর্মে আসতে পারো, এই বিশ্ব আশেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলনের মাধ্যমে একটাই প্ল্যাটফর্ম, যদি মুহাম্মদ ইসলামের পতাকা তলে আসতে পারো, আল্লাহর কসম আমি এক ধাক্কায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে দিয়ে দিব। আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে যদি আমরা পৌঁছতে পারি, আমাদের ভয় নাই হাসরে, আমাদের ভয় নাই মিজানে, আমাদের ভয় নাই ফুলসারাতে, আমাদের ভয় নাই কবরে। আসুন, ভয় থাকার কোনো কথা নয়। তাই পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে, আমার ভিডিওর সাথে থাকার জন্যে আমি আপনাদের সামনে এরকমের আরো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আসব। আসুন, আমার এই ভিডিওর সাথে থাকার জন্য এখনো যারা সাবস্ক্রাইব করেননি, আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার এই কথাগুলা, আমার এই তথ্য যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই সত্য সঠিক আমি আপনাদের কাছে এই মেসেজ দিয়েছি, আপনারা এই মেসেজ গ্রহণ করুন। সত্য মুহাম্মদ ইসলাম সত্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম সত্য, যার সুপারিশ ব্যতীত আমি আপনি এমনকি নবুয়তের যুগে কোনো নবী রাসূল সাফায়াত পাবে না, মুক্তি পাবে না। তাই সেই রাসূলের কথা তুলে ধরছি, এলমে তাসাউফের কথা তুলে ধরছি। আত্মশুদ্ধি, দিল জিন্দা, নামাজে হুজুরি, একাগ্র চিত্তে সলাত কায়েম করা, অর্থাৎ আশেক রাসূল হওয়া, এই যে শিক্ষা আপনার এই একটা শেয়ারের মাধ্যমে জগৎবাসীর কাছে এই গুরুত্বপূর্ণ তথ্য পৌঁছতে পারে। তাই আপনার একটা শেয়ারই যথেষ্ট। আপনার এই শেয়ারের মাধ্যমে এই গুরুত্বপূর্ণ তথ্য কথাগুলা সকলের মাঝে যেন পৌঁছে, আর একটাই প্ল্যাটফর্মে যেন আমরা সবাই আসতে পারি। আমাদের মধ্যে থাকবে না কোনো ভেদাভেদ, আমাদের মধ্যে থাকবে না কোনো মারামারি, আমাদের মধ্যে থাকবে না কোনো কাটাকাটি। তাই আসুন আল্লাহর বন্ধুর এই প্ল্যাটফর্মে মুহাম্মদ ইসলামে আমরা সামিল হই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।